আল্লাহ, তাহলে আস্তে আস্তে শুরু করে দেই, কি কন কাকা? ঠিক আছে না?
হ্যাঁ।
এই দেখেন, শুরু না করলেও তো হবো না, কি কন? শুরু করতে হইব। আল্লাহ যা করে। বিসমিল্লাহ, আগে খুলে নেই। লাগ বেরে, বিসমিল্লাহ। এই দেখেন, সর্বপ্রথম তাহলে খেলাটিকে লক্ষ্য করেন, খেলাটা কিভাবে দেখাই ধরার চেষ্টা করবেন। এই দেখেন, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই রাখ, থাম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন, আমি জামালপুরের ভাঙচুর মনির। আমার মতো এরকম ভাবে এই পেটটারে কেউ যদি ফুটবল বানায় যদি দেখাইতে পারেন, নগদ 50,000 টাকা পুরস্কার। দেখুন তো আমার মতো কেউ ফুটবল করে দেখাইতে পারেন কিনা, নগদ চ্যালেঞ্জ। দেখেন কেউ করতে পারেন কিনা। এই দেখেন, ডাইরেক্ট অ্যাকশন, একটা ফুটবল আপনি আমার মতো যদি করে দেখাইতে পারেন, 50,000 টাকা পুরস্কার। দেখেন আগে কেউ করে দেখাইতে পারেন কিনা। বিসমিল্লাহ। এবার একটা খেলা দেখাম, ডাইরেক্ট অ্যাকশন দেখেন, আমার মতো কেউ করে দেখাইতে পারেন কিনা, ডাইরেক্ট চ্যালেঞ্জ দেখেন। বিসমিল্লাহ। এখন যেটা বানামু এটা হলো একটা দুতুরা। কি বানামু?
দুতুরা।
দুতুরা। এই দেখেন, বিসমিল্লাহ। এটা হলো যমুনা নদীর পানির ঢেউ। কে ঢেউ?
যমুনা নদীর
পানির ঢেউ। এই দেখেন। এই রাখ। এবার এখন একটা খেলা দেখাবো। খেলাটার নাম ভিআইপি বালিশ। কি বালিশ ভাই?
ভিআইপি বালিশ।
ভিআইপি বালিশ। দেখুন তো ভিআইপি বালিশ কিভাবে বানাই। আমার মতো যদি আপনি কইলে জুল দেখাইতে পারেন ভিআইপি বালিশ, নগদ 10,000 টাকা পুরস্কার। দেন আগে কেউ করে দেখাইতে পারেন কিনা। এই দেখেন, রাখ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমার মতো করে দেখাবেন। এই দেখেন, আগে স্যাম্পল দেখাই, কি কন চাচা, ঠিক আছে না? এই দেখেন, বিসমিল্লাহ। এই রাখ, বেরেক, থাম, ঠেঙ্গের গুষ্টি, থাম, বেরেক। এই দেখেন, এটার নাম হলো ভিআইপি বালিশ, আরামসে ঘুম ঘুমাবেন। আরে যেটার নাম হলো ডাবল বালিশ, এই দেখেন, এই রাখ, এই দেখেন, এটা হলো কাকা ডাবল বালিশ, আরামসে ঘুম ঘুমাবেন। এই দেখেন, এই রাখ, থাম, বেরেক, বিসমিল্লাহ।